আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। চলে আসলাম, ঈদের আগে সবারই ফোন দরকার, তো স্পেশাল কোনো অফার টফার আছে কিনা ইউজ ফোনে?
এখানে আমাদের কাছে আজকে iphone থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের অনেক ধরনের ফোন আছে, পিক্সেল আছে, স্যামসাং আছে। তো আমি এখন আপনার iphone থেকে শুরু করি। iphone 6, এগুলো 64 জিবি, 100 ব্যাটারি হেলথ, দুইটা কালারে পেয়ে যাবেন অনলি 6900 টাকা।
6900?
জি, 6900। জি, iphone 6900 টাকা।
অরিজিনালি 6900 দিচ্ছেন তো?
জি। তারপরে আমাদের এখানে iphone 7 আছে, আপাতত এখানে এক পিস আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে 5-6 পিস। এগুলো আপনি 32 জিবি পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। এটার ব্যাটারি 80+ হয় সব সময়, এটার ব্যাটারি হচ্ছে 91। এটা অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
10,000?
জি, ওয়াটারপ্রুফ। আর যেগুলো ফোনের সাথে বক্স আছে আমি প্রোভাইড করে দিব, বক্স আছে, আর যেগুলো বক্স নেই সেগুলো তো বুঝতেই পারবেন। তারপরে অ্যাপেলের আমার কাছে এখানে আছে iphone 8, এটা কিন্তু 8 না, এটা হচ্ছে iphone SE 2020। এটা হচ্ছে আপনার 64 GB, 80+ battery, water resistant, এটা অনলি 16,500 টাকা। আর এখানে আমার কাছে হচ্ছে যে iphone 8 পেয়ে যাবেন 64 জিবি ওয়াটারপ্রুফ সহ অনলি 14,900 টাকায়, 64 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই।
14,900?
জি, 14,900 পেয়ে যাবেন iphone 8। এটা ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিসপ্লে কোয়ালিটি থেকে শুরু করে জি, সব কিছু অরিজিনাল পাবেন।
সব কিছু অরিজিনাল।
তারপরে আমাদের এখানে পেয়ে যাবেন কিছু বক্স সহ 11 প্রো ম্যাক্স, একটা হচ্ছে আপনার 256 জিবি, একটা 64 জিবি। এটা 88 ব্যাটারি হেলথ, এটা 87। এটা আমরা প্রাইস রাখতেছি হচ্ছে যে অনলি 39,500 টাকা, 39,000 টাকা। আর এটার প্রাইস রাখতেছি হচ্ছে যে 42,000 টাকা। তারপরে আমার কাছে আছে হচ্ছে যে 11 প্রো, 11 প্রো 256 GB, 80 battery health, only 34,000 টাকায় পেয়ে যাবেন 256, এটা উইদাউট বক্স। তারপরে এখানে আমার কাছে একটা 12 পেয়ে যাবেন, white colour, 75 battery health, only 27,000 টাকায় পেয়ে যাবেন iphone 12, 64 GB, water resistant with box. তারপরে এখানে আমার কাছে আছে 13, ডুয়েল ফিজিক্যাল সিম, 128 জিবি, 91 ব্যাটারি। এটা প্রি ওন ডিভাইস, কোনো বুস্ট কোনো কিছু নাই, একদম সব পার্টস অরিজিনাল আছে। এটা অফার প্রাইসে রাখবো অনলি 45,500 টাকায়, 45,500 টাকায় 128 জিবি ডুয়েল ফিজিক্যাল সিম। তারপরে আমার কাছে আছে হচ্ছে 14 প্রো ম্যাক্স, 256 জিবি, 87 ব্যাটারি। এটা ঈদ অফার রাখবো অনলি 66,000 টাকা, 256 GB, 87 battery health with box, original box পেয়ে যাবেন। তারপরে আমি এখানে স্যামসাংয়ের আমার কাছে কয়েকটা ডিভাইস আছে, আমি দেখাই। আমার কাছে এখানে পাবেন S22 Samsung Galaxy S22 8/128, এটাতে হচ্ছে যে আপনার একটা ই সিম সাপোর্টেড, 8/256-তে ই সিম সাপোর্ট হয় না, এটাতে ই সিম সাপোর্টেড। এটা অনলি 31,500 টাকায় পেয়ে যাবেন, 30,000 টাকায় পেয়ে যাবেন। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে S23, Samsung Galaxy S23 8/256, dual SIM, একটা ফিজিক্যাল সিম পাবেন, একটা ই সিম পাবেন। এটা অনলি রাখবো 40,000 টাকা। তারপরে আমার এখানে আছে হচ্ছে যে আপনার পিক্সেলের কিছু ডিভাইস। পিক্সেলের ডিভাইসে যদি আমি শুরু করি, আমার কাছে 6 আছে আপনার 23,900 টাকায়, 8/128, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু যদি বলেন কোনো কিছুই নেই, সুপার ফ্রেশ, মনে হবে বক্স থেকে বের করে এখানে রেখে দিছি। তারপরে আমার কাছে আছে হচ্ছে যে আপনার
ওটার প্রাইস কত পিক্সেলের?
23,900 টাকা। জি, 23,900 টাকা।
23,900,
আমার এখানে পেয়ে যাবেন পিক্সেল 7, দুইটা সুন্দর কালার আছে, 8/128। এটাতে আপনার একটা ই সিম সাপোর্টেড, একটা ফিজিক্যাল সিম। এটা অফার প্রাইসে রাখবো অনলি 26,900 টাকা। 26,900 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 7। এগুলা শুধু ঈদ অফারের জন্য প্রাইসটা দেওয়া হচ্ছে। এখানে পাচ্ছেন পিক্সেল 7-এ 8/128, এটা অফার প্রাইসে রাখবো অনলি 26,000 টাকা। তারপরে আমার কাছে একটা পিক্সেলের 5a 5G আছে, এটা অনলি 12,000 টাকা রাখবো, 12,000 টাকা পিক্সেল 5a 5G। তারপরে এখানে আমি হচ্ছে যে শাওমির কিছু আমার কাছে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, Xiaomi Civi 1। এখানে আমার কাছে আছে 8/256, 8/128, 12/256। আমাদের সিবি 8/128 স্টার্টিং হচ্ছে যে অনলি 18,000 টাকা থেকে। তারপরে এখানে আমার কাছে Xiaomi Civi 2 আছে 8/256, ঈদের অফার প্রাইস থাকবে অনলি 22,000 টাকা। অনলি 22,000 টাকায় Civi 2 পেয়ে যাবেন 8/256। এখানে Civi 3ও পেয়ে যাবেন আমাদের কাছে 12/256 অনলি 25,900 টাকায়। 25,900 টাকায় পেয়ে যাবেন Xiaomi Civi 3। আর আমার কাছে একটা মিস করছি আমি, আমার কাছে iphone 11 আছে 64 GB, 81 battery health, এটা অনলি 29,000 টাকা, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু নেই, 64 জিবি।
একদম ফ্রেশ।
তারপরে আমার কাছে সনির একটা ডিভাইস আছে, Sony 1 Mark 2, Sony 1 Mark 2, সনির বর্তমান ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। এটা অফার প্রাইসে রাখবো অনলি 17,900 টাকা, 17,900 টাকা অফার প্রাইস। তারপরে আমার এখানে আছে Oppo Reno 5 Pro 12/256, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই। এটা আমি অফার প্রাইসে রাখবো অনলি 18,900 টাকা।
এই আমাদের কালেকশন আজকে ছিল ঈদ অফারে।
শপের ঠিকানাটা?
আমার শপের ঠিকানা হচ্ছে TMSS mobile market, 111 নম্বর দোকান, নিউ BograGadgets.